চাঁদপুর ট্রেডার্সের আন্ডারগ্রাউন্ড শোরুমে, এবং আন্ডারগ্রাউন্ড শোরুম থেকে আজকে সেগুন কাঠের যে ফার্নিচারগুলো আছে এগুলো দেখাচ্ছি। আচ্ছা, ভিতরে প্রচুর ফার্নিচার আছে, এদিকে ভাই বাইরে থেকে দেখাইতে দেখাইতে ভিতরে ঢুকি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেশে এবং দেশের বাইরে থেকে যেসব ভাইয়েরা আছেন সবার জন্য এইসব ফার্নিচারগুলো। ভাইয়া এই যে এই যে এটা দেখছিলাম, কয় ফিট বাই কয় ফিট টেবিলের?
এটা এটা পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের ডাইনিং, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা মাত্র, ছয় চেয়ার দিয়ে।
নিচে নিচে আরেকটা আছে, এটাও পাঁচ ফিট বাই তিন ফিট, এটার চেয়ার মডেল এটা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এটা,
এটা চার চেয়ারের ডাইনিং, সাড়ে চার ফিট বাই তিন ফিট, এটার দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা Victoria, semi Victoria, semi Victoria.
হ্যাঁ, semi Victoria.
আচ্ছা, নিচের একটা আছে
সেমি সেমি ভিক্টোরিয়ার মধ্যে এটা একটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই যে দেখেন বক্স খাটের যে সাইডের যে এইগুলো থাকে, কি বলে ভাই, হাইসা, এগুলো হাইসাগুলো দেখেন একেবারে সেগুন কাঠের।
হ্যাঁ, হাইসা, এটা হাইসা পিওর সেগুন কাঠের।
আচ্ছা ভাই, এই সেট থেকে একটু দেখায় দেন আমাদেরকে, এই সেট থেকে দেখায় দেন।
এটা বার্মাটিক কাঠ এবং বার্মাটিকের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি,
ভাই একদম দেখেন আমার প্রবাসী ভাইরা যারা গ্রামের বাড়িতে পাঠাবেন, দেখেন এগুলো একটা পাঠাইলে পছন্দ করবে, বার্মাটিক। এরপর পিছনে কিন্তু আরও খাট আছে, আপনারা যারা একটু এই যে ছয় ফিট বাই সাত ফিট, এই দেখেন রিং মডেলের, হ্যাঁ কত?
এটা হিলটেক্স কাঠের উপর চিটাগাং সেগুন পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, তারপর বাইশ হাজার টাকা।
পিছনেরটা বাইশ হাজার টাকা।
পিছনে একটা ওয়াল ক্যাবিনেট আছে ভাইয়া,
হ্যাঁ, এটা ছয় ফিটের ক্যাবিনেট, এটার দাম পড়বে আপনার ভিতরে বাইরে সেগুন কাঠ আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন।
সোফাগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার শর্ট সোফা দুই দুই এক, হ্যাঁ সিম্পল ডিজাইনের মধ্যে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, শর্ট সোফা না? আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে কত? ষোলো হাজার, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা, শুধু ষোলো হাজার টাকা।
জি,
এটাও পড়বে ষোলো হাজার টাকা, দুই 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 এক ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার। আচ্ছা, দুই দুই এক। টেবিল কয়টা থাকবে? টুল কয়টা থাকবে? টুল
দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল।
প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, এই হ্যাঁ এই সোফাটা পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দুই দুই এক।
আচ্ছা, তিনটা করে টুল তাইলে মাত্র বিশ হাজার। দেখেন যারা কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে কম বাজেটের প্রোডাক্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
এই সোফাটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হাতির সুর পনেরো হাজার টাকা, হাতির সুর মডেল বলা যায়, পনেরো হাজার টাকা মাত্র, টু টু ওয়ান।
জি, আর এই একটা সোফা আছে ফুল ভিক্টোরিয়া, একবারে ফুল ভিক্টোরিয়া এবং পাঁচ ইঞ্চি হাতার উপর, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ফুললি ভিক্টোরিয়া যারা, জি হুম হুম পঞ্চান্ন হাজার টাকা ফুললি ভিক্টোরিয়ার মধ্যে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, যারা চাচ্ছেন নিতে পারবেন এটা। ভাইয়া ওই যে ওইটা আছে সেম।
ওটাও ফুল ভিক্টোরিয়া
আচ্ছা, এগুলোর মধ্যে যদি থ্রি টু ওয়ান চাই, থ্রি ওয়ান ওয়ান চাইলে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দাম একই, একই দাম, একই পঞ্চান্ন হাজার।
আচ্ছা, দাম একই, কত কত? পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা যদি চান দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এখানে তিন পাড়ের আলমারি আছে, ভিতরে বাইরে সেগুন কাঠের,
তিন পাটের আলমারি, ভিতরে বাইরে সেগুন।
ভিতরে বাইরে সেগুন কাঠের পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা একটা নতুন মডেলের মধ্যে তাজমহল, হ্যাঁ নতুন মহল তাজমহলের মধ্যে,
আচ্ছা, তাজমহল কি নতুন মডেল নাকি? আরে বাবারে, উপরে কার্নিশটা দেখেন ভিউয়ার্স, উপরে কার্নিশটা দেখেন, কার্নিশটা অসম্ভব সুন্দর, ভিতরে বাইরে সব সেগুন হবে।
ভিতরে এবং বাইরে সেগুন কাঠের। হ্যাঁ, ভিতরে বাইরে সেগুন কাঠের, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ঠিক আছে, কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সেগুন পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে দুই পাড়ের একটা আলমারি আছে, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত ভাই? চব্বিশ, চব্বিশ হাজার টাকায় দুই পাটের আলমারি। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। যেসব ভাইরা যেখান থেকে দেখছেন।
এখানে একটা দুই পাটের আলমারি আছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা কত? বিশ, বিশ হাজার টাকায় টু প্যাডের আলমারি।
জি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট আছে এখানে একটা
হুম, এটা গ্লাস ক্যাবিনেট, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই গ্লাস ক্যাবিনেটটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে, জি, দুইটা ডয়ার, দুই সাইডে দুই পাল্লা, উপরে চার পাল্লার, এই যে আঠাইশ হাজার টাকা নাকি?
এটা ভিতরে বাইরে সেগুন কাঠের, এটার দাম পড়বে আপনার আঠাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার টাকা। জি।
সুন্দর মাল। তারপরে এই যে
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ভিতরে এবং বাইরে সেগুন কাঠের দুই পাটের আলমারি।
দুই পাটের আলমারি ছাব্বিশ হাজার টাকা। সাইড থেকে কিন্তু এই যে দেখেন টোন করা আছে, হ্যাঁ খুব সুন্দর, চাইলে কিন্তু নিতে পারবেন এটা। ভাইয়া ড্রয়ারটা, ওয়ার্ড্রপ মাত্র ষোলো।
ওয়ার্ড্রপটা ষোলো হাজার টাকা রাখবো। জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা, বার্নিশের সেটা আলোচনা সাপেক্ষ।
জি।
ভাইয়া এটা দেখান, এটা তো খুবই সুন্দর নকশা করছে ভাই।
এটা তিন পাটের গ্লাস শোকেস, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নিচে একটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, আর পঁয়তাল্লিশ হাজার, তিন পার্ট।
জি, তিন পাটের।
আর এই পার্টগুলো করার কারণে আপনাদের বিল্ডিংয়ে উঠাইতে ইজি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে সহজ হবে।
ইজি হয়, ক্যারি করতে সহজ হয়। এই যে এখানে দেখেন, এখানে একটা চমৎকার রয়েছে, দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার, উপরে দেখেন কত সুন্দর স্পেস, হিউজ স্পেস। ভাই এটা কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
অন্য অন্য জায়গা থেকে কিন্তু দাম ইনশাল্লাহ ভাইয়ের কাছে কম আছে একটু। আচ্ছা, এইখানে একটা আছে, এটাও দুই সাইডে দুই পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, এটাও এরকম, খালি ডিজাইনটা ভিন্ন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা এর মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
তারপরে এই সাইডে চলে আসি ভাই, এই যে এই যে Victoria dining table,
এখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং আছে, Victoria dining table আছে ছয় চেয়ারের মধ্যে, দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ারের মধ্যে চল্লিশ হাজার, চল্লিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
জি।
আচ্ছা চমৎকার।
এখানে একটা বক্স কাট আছে,
এই যে বক্স খাটটা দেখেন, সুন্দর আকর্ষণীয় বক্স খাট, জি
সুন্দর বক্স কাট আছে নকশার মধ্যে, চিটাগাং সেগুন কাঠের উপর, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা বক্স খাট, চিটাগাং সেগুনের বল। আচ্ছা, তারপরে ভাইয়া
থ্রি ওয়ান ওয়ান সোফা আছে, হ্যাঁ, ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়ার মধ্যে three one one, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
থ্রি ওয়ান ওয়ান semi Victoria, দুই সাইডে দুইটা টুল, মাঝখানে একটা টি টি টেবিল নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই যে
পাঁচ পাঁচ ফিট একটা শোকেস আছে, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা এইটার দাম বিশ হাজার, পাঁচ ফুটি।
জি, পাঁচ ফিট।
আচ্ছা ঠিক আছে, একটা আছে এটা, এটা
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
জি।
ভাইয়া এইটা কি কি কাঠ?
এটা সেগুন কাঠের হিলটেক্সের কাঠ, এটাও গ্লাস শোকেস তিন পাটের, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার।
জি।
আচ্ছা, মনের মতো, একদম মনের মতো। এই যে দেখেন সিঙ্গেল ওয়াইড্রোব আছে
সিঙ্গেল ওয়ার্ড্রপ, এটা নিতে পারবেন আপনি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। এই ওয়াইড্রোবটা কি বড় নাকি?
হ্যাঁ, বড়, এটা বড় বড়,
হ্যাঁ একটা বড় ওয়াইড্রোব, একটু টান দেন তো ভাই দেখি, চোখে পড়ে গেল গা। এই যে দেখেন ওয়াইড্রোবটা, ঠিক আছে ভাই, ওয়াইড্রোবটা খুব সুন্দর। ভাই এটা কত?
এটা নিতে পারবেন ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায় এই ওয়াইড্রোবটা পেয়ে যাবেন, অনলি ফর ষোলো হাজার। তো যারা ষোলো হাজার টাকায় এই ওয়াইড্রোবটা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই একটা জিনিস দেখেন, এই যে এই যে এই ওয়াল শোকেসটা, এটা তো ওইখানে মনে হয় দেখাইছিলাম নাকি?
হুম, এটা পঁয়তাল্লিশ হাজার।
কত ভাই বলছিলেন? পঁয়তাল্লিশ হাজার। তাহলে ভাই একটু দাঁড়ান এখানে, আমরা একটু আমাদের দর্শকদেরকে বলে দিই যে যদি মালগুলো কুরিয়ারে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার নিলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, তারপরে আপনার ঠিকানা দেবে, ওই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আঠাশ বাই ডি ভিডিএ হাউস, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, মেসার্স চাঁদপুর ট্রেডার্স।
হুম।